জেনে নিন, জেগে উঠুন, স্ক্রিনিং জীবন বাঁচাই, এই প্রতিপাদ্যে বাংলাদেশে পালিত হচ্ছে স্তন ক্যান্সার সচেতনতা দিবস। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে র‍্যালি করে বাংলাদেশ স্তন ক্যান্সার সচেতনতা ফোরাম। র্যালির আগে সংগঠনের প্রতিষ্ঠাতা ও প্রধান সমন্বয়কারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ তালুকদার রাসকিন বলেন, শুধু সচেতনতার অভাবে দেশে প্রতি বছর স্তন ক্যান্সারে প্রায় ৭,০০০ মানুষ মারা যান, আক্রান্ত হচ্ছেন ১৩,০০০। বলেন, সচেতনতা ও নিয়মিত স্ক্রিনিংয়ের অভাবে দেরিতে শনাক্ত হওয়ায় বাড়ছে মৃত্যুহার। জানান, দেশের প্রায় ৫০০ সরকারি হাসপাতালে স্ক্রিনিংয়ের সুযোগ রয়েছে। লজ্জা না পেয়ে স্বজনদের জীবন বাঁচাতে সবাইকে সচেতন হওয়ার পরামর্শ দেন তিনি। এ সময় স্বাস্থ্য সংস্কার কমিশনের সদস্য ডক্টর সৈয়দ মোহাম্মদ আকরাম হোসেন বলেন, স্তন ক্যান্সার থেকে বাঁচতে সজাগ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য সংস্কার কমিশনে করা হয়েছে সুপারিশ। জটিল রোগীদের স্বাস্থ্য বীমার আওতায় আনা এবং ওষুধের দাম কমানোর কথাও বলা হয়েছে।
আমাদের দেশে মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি হয় যে Breast Cancer এবং স্তন ক্যান্সার, এবং তার একটা বড় অংশ মারা যাচ্ছে, আমরা এর মধ্যে জেনেছি। সুতরাং স্ক্রিনিং করা, নিজে থেকে সচেতন করা, সজাগ হওয়া, এগুলো যে খুবই গুরুত্বপূর্ণ।
লক্ষণ দেখা দেওয়ার আগেই চেক আপ করতে হবে যাদের মধ্যে ঝুঁকি আছে। এই জিনিসটা হচ্ছে না এবং স্বাস্থ্যকর জীবনযাত্রাটা ওইভাবে মানুষ গ্রহণ করছে না।